উনি এমন একজন মহামানব ছিলেন যার ইন্তেকালে চাঁদ পৃথিবী থেকে 1000 মাইল দূরে সরে গেছে। চন্দ্রপুরীর ইন্তেকালে চাঁদ পৃথিবী থেকে 1000 মাইল দূরে গেছে। সম্মানিত আশেকে রসুলেরা, এই বিশ্ব আশেকে রসুল সম্মেলনে একদিক থেকে আমরা পীরানে পীর দস্তগীর সুলতানুল মাশায়েখ সুলতানিয়া মুজাদ্দিদিয়া তরিকার ইমাম শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহির হুজুরের শুভ জন্মদিনের উৎসব পালন করছে। অন্যদিকে কুল কায়নাতের রহমত রাহমাতাল্লিল আলামিনের স্মরণে বিশ্ব আশেকে রসুল সম্মেলন আহ্বান করেছে। দুই মহামানবের মহামিলনের এই সম্মেলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইমাম শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি যখন ওয়াফাত লাভ করেন, ওনার ইন্তেকালে শুক্রবার দিন, বুধবার 3টা 10 মিনিটে উনি ইন্তেকাল করেছিলেন। শুক্রবার দিন বিকাল 4টার দিকে জুমার নামাজের পরে ওনাকে রওজা শরীফে রাখা হয়েছিল। ইন্তেকালের পরে অনেক যত লোক দেখেছে ওনাকে ঘামতে দেখেছে। দুইজন মানুষ সবসময় পাখা করতে হয়েছে তাকে। মানুষ মৃত্যুর পরে কি ঘামে? এ কি আশ্চর্য নয়? এবং ওনার ঘাম আমার কাছে আজও সংরক্ষিত আছে, যে ঘাম থেকে খুশ ঘ্রাণ, মিষ্টি ঘ্রাণ বের হয়। ঘাম থেকে তো মিষ্টি ঘ্রাণ বের হওয়ার কথা নয়, কি বলেন? উনি এমন একজন মহামানব ছিলেন যার ইন্তেকালে চাঁদ পৃথিবী থেকে 1000 মাইল দূরে সরে গেছে। চন্দ্রপুরের ইন্তেকালে চাঁদ পৃথিবী থেকে 1000 মাইল দূরে গেছে। 1000 মাইল দূরে যে চলে গেছে, এটার হিসাব তো আর আমরা জানি না। বৈজ্ঞানিকরা পত্রিকায় বিবৃতি দিছে যে চাঁদ শুক্রবার দিন 1000 মাইল দূরে সরে গেছে। তো শুক্রবার দিন তারা বলেছিল কি কারণ, অজ্ঞাত কারণ আমাদের জানা নেই, চাঁদ কেন, কি কারণে পৃথিবী থেকে 1000 মাইল দূরে সরে গেছে। আমরা কারণটা খুঁজে বের করেছি। সেই কারণটা ছিল শুক্রবার দিন ওনাকে আমরা রওজা শরীফে রাখছি। হুজরা শরীফ থেকে ওনার দেহ মুবারক রওজা শরীফে রেখেছিলাম।
তো যার ইন্তেকালে চাঁদ 1000 মাইল দূরে সরে যায়, তিনি কি একজন সাধারণ মানুষ? সুতরাং জগৎ শ্রেষ্ঠ মহামানবের শুভ জন্মদিন পালন করছি। দ্বিতীয়ত, কুল কায়নাতের রহমত রাহমাতাল্লিল আলামিনের স্মরণে আমরা বিশ্ব আশেকে রসুল সম্মেলন আহ্বান করেছি আমার মুর্শিদের জন্মদিন স্মরণে। বিশ্ব আশেকে রসুলটা কমপ্লিটলি রাসুলের। এই অনুষ্ঠানটা রাসুলের জন্য, কারণ আশেকে রসুলেরা রাসুলের সম্মেলন করে। দিনটা বেছে নিচ্ছি আমার মুর্শিদের জন্মদিন। পরিষ্কার?